হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page and my channel. যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দেবেন। তো পার্ট ওয়ানে আমি আপনাদেরকে বলেছিলাম যে ছ মাসের বাচ্চাদেরকে কীভাবে সলিড শুরু করবে না, তো সেখানে আমি বিস্তারিত বলিনি। তো এই ভিডিওতে আপনাদের সাথে সেটাই বিস্তারিত শেয়ার করব। তো ছ মাসে বাচ্চাদের সলিড খাবার শুধু ভাত, ডাল, মাছ সেটাই কিন্তু না, এর বাহিরেও আছে যেমন ফ্রুটস ফ্রুটস পিউরি, সবজি পিউরি। তো এগুলো দিয়ে আপনারা সলিডটা শুরু করতে পারেন। তো ছ মাসে পেরিয়ে যখন সাত মাসে পড়বে, অর্থাৎ একশো আশিতম দিন পেরিয়ে একশো একাশি দিনতম যখন পড়বে সেদিন থেকে আপনাকে সলিড শুরু করতে হবে। আর এই সময় নয় দিনের একটা যাত্রা আছে। একশো একাশি দিনতম থেকে নয় দিনের যাত্রাটা হলো প্রথম তিন দিন আপনাকে শুধু ভাত খাওয়াতে হবে বাচ্চাকে, পর তিন দিন ভাতের সাথে আলু, পর তিন দিন ভাতের সাথে ডাল। দেন নয় দিনের পর দশতম দিন থেকে আপনি ভাত, ডাল, আলু তিনটা মিক্স করে ওকে খাওয়াবেন। দেন তারপর যদি সে খেতে পারে বা খেতে অভ্যস্ত, তার কোনো সমস্যা না হয়, তাহলে আপনি সেটা চালিয়ে যাবেন। তো তিন দিন তিন দিন করে এটা দেখবেন, তিন দিনের ভিতরে যদি কোনো সমস্যা না হয় তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি সমস্যা তাহলে অবশ্যই আপনাকে অফ করে দিতে হবে। তো দেন কখনোই এরপর আপনি খিচুড়িটা দিতে পারবেন। তো খিচুড়ি খাওয়ার অভ্যস্ত হয়ে যাবে, কিন্তু কখনোই আপনি আগে খিচুড়ি দেবেন না, কারণ সলিড শুরু করার প্রথমে যদি আপনি খিচুড়িটা দেন, কারণ খিচুড়িতে বিভিন্ন উপাদান দিয়ে আমরা খিচুড়িটা তৈরি করি, তো এটা বাচ্চাদের পেটে নাও হতে পারে এবং এটা বাচ্চাদের জন্য পেটে সমস্যা হয়ে যেতে পারে, তাই কখনোই এই ভুলটা করবেন না। তো এই পর্যায়ে বাচ্চাদের সলিড শুরু করলে যে বাচ্চারা খাবে তা কিন্তু না, বাচ্চারা কখনোই খেতে চাবে না। বাচ্চাদের মুখে দিলে বাচ্চারা একটু নিয়ে নেড়ে চেড়ে দেন সেটা কিন্তু ফেলে দেবে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, তাদের চাহিদা কিভাবে আমরা মেটাতে পারি? তো সেক্ষেত্রে আমি আমার ডক্টরকে জিজ্ঞেস করছিলাম যে যে ডক্টর, বাচ্চাকে যদি সলিড শুরু করে বাচ্চা যদি সেটা না খায় তাহলে সেক্ষেত্রে করণীয় কি, বাচ্চার চাহিদা কিভাবে মেটাবো? তো ডক্টর আমাকে সাজেস্ট করেছিল যে আপনার বাচ্চা যদি সুজি খাওয়া অভ্যস্ত থাকে তাহলে আপনার সুজি দিয়ে সেটা ট্রাই করতে পারেন। তবে সুজিটা হতেই হবে অবশ্যই বাসার মানে হাতে বানানো এবং ভাতের চালের সুজি। তো আমি যেভাবে সুজিটা বানিয়েছিলাম, এখানে আমি ভাতের চাল নিয়েছিলাম, বাসায় যে ভাতের চাল খাই সেদ্ধ চাল আর কি, ওইটা নিয়েছিলাম। আর সাথে নিয়েছিলাম কিছু পোলার চাল। আর পোলার চালটা কিন্তু স্মেলটা অনেক সুন্দর আসে, আর যেহেতু ভাতের চাল মানে ভালো লাগবে না শুধু, তাই পোলার চালটা অ্যাড করে নিয়েছি। তো আপনারা বাসায় এভাবে সুজিটা বানিয়ে নিতে পারেন। আর এই সুজিটা আপনারা বিভিন্নভাবে খাওয়াতে পারেন, যেমন গাজর দিয়ে, রান্না করা ডাল দিয়ে, পেঁপে দিয়ে, দেন যে কোনো ফ্রুটস পিউরি দিয়ে আপনারা অ্যাডজাস্ট করে খাওয়াতে পারবেন। কেউ নয়, শুধু সুজিতে কিন্তু তেমন কোনো পুষ্টিগুণ নেই, আর সুজির সাথে যদি কিছু অ্যাডজাস্ট করে খাওয়াতে পারেন তাহলে বাচ্চা কিন্তু অবশ্যই পুষ্টিটা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছ থেকে এরকম যদি নিউ নিউ ভিডিও পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দেবেন এবং আমাকে অবশ্যই বলবেন যে আপু এ নিয়ে ভিডিও করো না, আর যদি কিছু জানতে চান অবশ্যই আমি সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।